প্রতিদিনের পরিবর্তনে আজকে আরও কিছুটা কমতির দিকে নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানাতে চলেছি রড সিমেন্টের দাম কতটুকু কমেছে। তাই কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন প্রথমেই সিমেন্টের দামটা জেনে আসি, পরে রডের দাম জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে বেঙ্গল সিমেন্ট, যার দাম আছে 485 টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। কিংব্যান্ড সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট 475 টাকা। আনোয়ার সিমেন্ট 480 টাকা। শাহ সিমেন্ট 480 টাকা। গাজী সিমেন্ট 465 টাকা। টাইগার সিমেন্ট 490 টাকা। স্টান সিমেন্ট 465 টাকা। শাহ আশা সিমেন্ট 500 টাকা। হোলসিম সিমেন্ট 530 টাকা। স্ক্যান সিমেন্ট 525 টাকা। সুপ্রিম সিমেন্ট 480 টাকা। আমান সিমেন্ট 475 টাকা। সেভেন হর্স সিমেন্ট 480 টাকা। এস আলম সিমেন্ট 485 টাকা। বসুন্ধরা সিমেন্ট 480 টাকা। আকিজ সিমেন্ট 500 টাকা। ক্রাউন সিমেন্ট 500 টাকা। সেভেন রিং সিমেন্ট 485 টাকা। রুবি সিমেন্ট 490 টাকা। ফাইভ রিং সিমেন্ট 500 টাকা। আলট্রাটেক সিমেন্ট 480 টাকা। ইঞ্চি সিমেন্ট 500 টাকা। সুপার কিট সিমেন্ট 500 টাকা। এবার চলুন জেনে নেওয়া যাক রডের দামগুলো কেমন ছিল। রডের তালিকায় প্রথমেই আছে ASBRM 83,500 টাকা প্রতি টন, JSRM 83,000 টাকা প্রতি টন, RRM 87,500 টাকা প্রতি টন, মুনতাহা 88,000 টাকা প্রতি টন, GPH 91,000 টাকা প্রতি টন, VSL 87,600 টাকা প্রতি টন, PHP 90,000 টাকা প্রতি টন, BSRM 93,000 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 91,000 টাকা প্রতি টন, রাহিম স্টিল 89,500 টাকা প্রতি টন, রানী স্টিল 83,500 টাকা প্রতি টন, BSRM 88,000 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 89,500 টাকা প্রতি টন, রানী স্টিল 83,500 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 83,000 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 92,000 টাকা প্রতি টন, KSML 88,500 টাকা প্রতি টন, SARM 88,500 টাকা প্রতি টন, MSW 83,000 টাকা প্রতি টন, AKS 91,000 টাকা প্রতি টন, KR still 88,500 টাকা প্রতি টন, SCRM 83,000 টাকা প্রতি টন, এস আলম 88,500 টাকা প্রতি টন, সাইফুল আলম 87,500 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 90,900 টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল 87,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের পাইকারি দাম।